আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে গিয়ে বড় নদী হেলিবোট, অনেক সুন্দর জায়গা। তো এটা একটা ঘের, ঘিরে কি পরিমাণ মাছ দেখ দেখছেন প্রিয় দর্শক, কি পরিমাণ মাছ, মানে যে আদ্দি উঠে যে আদ্দি উঠাইতেছে, আদার দিছে, এই যে মাছে কেমন করে একজন হাত দিয়ে মাছ উঠাইছে, এত পরিমাণ মাছ। এইটার ভিতরে এটা প্রায় দুই কানির উপরে জমিন, এটার মধ্যে পুরোটার মধ্যে মাছ চাষ করে। কত বড় বড় একটা মাছ দেখছেন। এটাই হচ্ছে আমাদের বড় নদী হেলিবোট, এই জায়গায় হেলিকপ্টার নামে। এই যে প্রচন্ড রোদ তাপমাত্রা, এর লেগে হেলিবোট। এই যে আমাদের বোলা হে হেলিবোটটা হচ্ছে এটা, এটা বড় নদী, এই জায়গায় নামে হেলিবোট, যত মানুষ আসে বোলা। মাছ এত বড় বড় হাত দিয়া দেখছেন, আদা দেওয়ার পর হাত দিয়া তুলছে একজনে, জাল মারা লাগে না। রোদের তাপ অনেক সুন্দর একটা দিস. হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটার ভিতরে পুরো এটা ঘির একটা অনেক বড়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।